হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গাইজ, আজ হচ্ছে গরুর গোশত রান্না হবে। মা হচ্ছে পেঁয়াজ রসুন বাটছে পাটায়, আর হচ্ছে শুকনো মরিচও বেটে দেবে, এই জন্য শুকনো মরিচও বাটছে। এই পাটায় বাটা মশলা দিয়ে হচ্ছে যদি রান্না করা হয়, সেই রান্না খেতে খুবই টেস্টি লাগে, খুবই টেস্টি লাগে। এই যে মোটামুটি মশলা বাটা সব কমপ্লিট। আজ হচ্ছে গরুর গোশতটা হচ্ছে মাখিয়ে রান্না করা হবে। এটা প্রথমে হচ্ছে হাতে মাখানো হবে। এই যে এখানে আদা বাটা, রসুন, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে শুকনো মরিচ বাটা, মশলা বাটা আছে, আর বাকিগুলো হচ্ছে গুঁড়াটা দেওয়া হবে। এই যে গরুর গোশ, এটা হচ্ছে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবারে মশলা সব ঢেলে দেন। এই যে ধোয়াটা দিয়ে এবার হচ্ছে সব মশলা দিয়ে তেল দিয়ে মাখানো হবে। যা যা লাগে মশলা সব কিছু দেওয়া আছে বাটাগুলো। আর এখন হচ্ছে রসুন, পেঁয়াজ বাটা তো আছে, আর এবার হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর হচ্ছে তেল দিয়ে মাখানো হবে। ব্যাস, সেটা কয়েক মিনিট ধরে শুধু মাখানো হবে। মশলাটা হচ্ছে গোশতের সাথে মিশে যাবে। আর এভাবে মাখিয়ে রান্না করলে রান্নাটা অনেক টেস্টি হয়, খেতে অনেক টেস্টি লাগে। এবার মাখানোটা একটু কষানো হবে, তারপরে হচ্ছে গরম পানির ভিতরে দিয়ে দেওয়া হবে। আজকে রান্না হচ্ছে এইভাবে করা হবে। আর কালারটা কি আসছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। মনে হচ্ছে কষানো গোশত দিয়েই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে।
এবার হাঁড়িতে হচ্ছে পানি গরম করে এবার এই গোশতটা ঢেলে দেওয়া হয়েছে। এবার গরম পানিতে হয়ে যাবে। আর অনেকটাই যে এবার হচ্ছে শুকনো মরিচ তো অনেক অনেক কেটে দেওয়া হয়েছে, এবার সাথে হচ্ছে কাঁচা মরিচ একটু ভেঙে দেওয়া হচ্ছে। না, আমাদের বাড়িতে এত পরিমাণে ঝাল খায়। রান্না পুরোটাই শেষ হয়ে গেছে। এই যে গরুর গোশতের কালারটা কি আসছে শুন দেখেন। আর এই হাঁড়িতে এরকম রান্না করলে অনেক সিদ্ধ হয়ে যায় আর খেতে এত টেস্টি লাগে, এত টেস্টি লাগে। গরম ভাত দিয়ে খেতে জাস্ট অমৃত লাগে, অমৃত। এই যে আমি এখন একটু খাই, কালারটা কি আসছে মানে, আর খেতে এত টেস্টি হয়েছে, এত টেস্টি হয়েছে। শুক্রিয়া শুক্রিয়া। দেখেন আপনারা কি সিদ্ধটা হয়েছে একদম। গরুর গোশত সিদ্ধ না হলে খেতে ভালো লাগে না, আর সেদ্ধ হলেই হচ্ছে বেশি টেস্ট লাগে। আহ, যেন অমৃত অমৃত। শুক্রিয়া শুক্রিয়া, হাজার হাজার শুক্রিয়া। সেই টেস্টি, সেই টেস্টি। ওকে, আল্লাহ হাফেজ।